আজকে অনেক সকালবেলা উঠে পড়েছি, উঠে হাত মুখ ধুয়ে নিছি। হাত মুখ ধোয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আমার বেডের সামনে দাঁড়ায় আছি। আর আমার সকালের যেটা রুটিন আমি সেটাই করি। আমি তো আমাকে সবাই নাকি বলে আমি নাকি মোটা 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 হয়ে গেছি। সো তাই জন্য হচ্ছে আমার সকালে যেটা রুটিন আমি ওইটাই এখন করব। এখন ওই যে খাইতেছি ম্যাজিক্যাল স্লিমিং টিটিটা, আমিও খাই। সবাই বলে মোটা মোটা হয়ে গেছি, সেই জন্য আমি হচ্ছে এখন ফাইনালি খাওয়া শুরু করে দিছি, দেখতেই পাইতেছেন। আসলে চার দিন খাওয়ার পরে রেজাল্টটা এত ভালো আসছে, জানি না যে আমাকে চারটা খেতে বলছে, বলছে দশ কেজি ওজন কমানো যাবে। তো চারটা আমি চারটা আমি নিয়ে আসছি, আমি অনলাইন থেকে আনছি বাংলাদেশে যখন ছুটিতে গেছিলাম তখন। আর সো আমি সকালবেলাও খাই এবং কি রাত্রেও খাই। আর এটা খেলে হচ্ছে মিষ্টি খেতে পারবেন না কেউ, সেটা সবাই জানেন। আর আমি চার দিনে অনেক ভালো রেজাল্ট। ফাইনালি আমার বান্ধবী আমার কাছে জর্ডানে চলে এসছে। আজকে আমার অনেক ভালো লাগার দিন, খুশির দিন, অনেক কিছু। আর হচ্ছে গিয়ে ফাইনালি আমি চলে যাচ্ছি আমার বান্ধবীর কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো ফাইনালি চলে যাচ্ছি এখন হচ্ছে আমার বান্ধবীর কাছে। আমি রেডি হয়ে নিছি সকালবেলা। সকাল এখানে হচ্ছে গিয়ে বারোটা বাজে। আমার রেডি হইতে অনেক লেট হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে রেডি হয়েছি, তারপরে নিচে আসছি, নিচে আসার পরে হচ্ছে এই জর্ডানে যে আকামা প্রয়োজন হয় বাইরে বের হইলে, ওইটা খুঁজে পাইতেছিলাম না, কোথায় রাখছি মনের ভুলে আমি ভুলে গেছিলাম। তারপরে ওইটা খুঁজতে খুঁজতে আমার অনেক লেট হয়ে গেছে। সো আমি বাইরে চলে আসছি। বাইরে আসার পরে গেটের বাইরে চলে আসছি। আর এখানে গাড়ি দাঁড়ায় ছিল, ওইখানে আমাদের পুলিশ ক্যাম্প, পুলিশ চেক করে সব সময় আকামা আছে কি না, এটা ওইটা, যেমন আমাদের বাংলাদেশে আর কি চেক করে, সো সেরকম। তো গাড়িওয়ালা আমাকে জিজ্ঞেস করতেছিল তুই সেলফি তুলতেছিস? আমি বলছি না, ভিডিও করতেছি। বলতেছে ওকে। তো আমি জিজ্ঞেস করছি কত টাকা যাইতে লাগবে, তো উনি গাড়ি ভাড়া বললো। সো আমি ফাইনালি গাড়ি রেডি করে ফেলছি। সো এখন হচ্ছে গিয়ে উঠে পড়বো গাড়িতে। হুম, এই যে গাড়ি, গাড়িতে এখন আমি উঠে পড়তেছি। আমার যাইতে কতক্ষণ লাগবে? বিশ মিনিট, হাইস্ট গেলে আধা ঘন্টা। সো আমি গাড়িতে উঠে পড়ছি। আমার সামনে ড্রাইভার ছিল অ্যান্ড একটা জর্ডানি ছিল, উনিও একজন প্যাসেঞ্জার ছিল, আমিও একজন প্যাসেঞ্জার। ওকে, সো আমি গাড়িতে উঠে পড়ছি, গাড়ির ডোরটা লাগাই দিছি। ফার্স্টে লাগছিল না, তারপরে আবার জোরে ড্রাইভার বলতেছে জোরে দাও, তারপরে হচ্ছে গিয়ে জোরে ধাক্কা দাও, তাহলে হচ্ছে গিয়ে ডোরটা লাগবে। তো আমি দরজাটা লাগাই নিছি আর কি। আর এখানে হচ্ছে আমি নিজে নিজেই ভিডিও করতেছি, সেটা তো তোমরা জানো যে আমি নিজেই নিজে ক্যামেরাম্যান। সো আমাদের এখান থেকে কিন্তু হোস্টেলটা পুরোপুরি দেখা যায়।
সো আমি হচ্ছে ভিডিও নিতেছিলাম, আর বাইরের ভিউটা যাওয়া ওয়াও অসাধারণ। সো আমি ভাবতেছিলাম একটু ঘুরে ঘুরে আপনাদেরকেও সবাইকে দেখাই। আমার কাছে ড্রাইভারটা কিন্তু খুবই ভালো ছিল। ড্রাইভারটা বলতেছিল তুমি ভিডিও নিবেই, তাহলে ভিডিও নিয়ে সমস্যা নাই। আসলে এখানে তো হচ্ছে গিয়ে সবাই একরকম না, যেমন বাংলাদেশের মানুষ সবাই একরকম না, তেমন এখানেরও মানুষ সবাই একরকম না, ভালো খারাপ সব জায়গায় আছে, তাই না? সো আমি হচ্ছে এই যে পরে পরবর্তীতে ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভিউটা দেখাই। জাস্ট অসাধারণ। গাড়ি কিন্তু অনেক স্পিডে চলতেছিল, আর আমার স্পিডে চললে তো অনেক ভয় লাগে, অনেক ভয় লাগে আমার স্পিডে চললে আর কি গাড়ি। সো এই যে সামনের ভিউ, দুইজনে বসেছিল, একজন প্যাসেঞ্জার একজন ড্রাইভার। সো সামনে কিভাবে চলতেছে দেখেন, রাস্তাঘাট কত খোলামেলা, কত ইজি যাওয়াটা, মানে কত ভালো লাগে। আর বাংলাদেশে হচ্ছে জামে পড়তে পড়তে শেষ, এখানে চলতে ফিরতে তো একদম মজা নাই। তারপরে বাংলাদেশের মতন তো ভালো ঘোরাফেরার জায়গা তো কোনো জায়গায় নেই, এটা হচ্ছে সত্য। আর রোডঘাটে চলার জন্য হচ্ছে গিয়ে জোড়ানো হচ্ছে আমার মনে হয় ভালো, মানে জায়গা খালি থাকে। আর এখান থেকে আমরা যাইতেছি, দেখছেন কতটা স্পিডে চলতেছে, ভিউটা কিন্তু অসাধারণ, বাহিরের ভিউটা, জায়গাগুলো খুবই ভালো লাগতেছে। আর আমি বসেছিলাম এখানে আর ভিডিও নিতেছিলাম। সো আমার বান্ধবীর জন্য ওই যে হাঁড়ি পাতিল যা যা লাগে সম্পূর্ণ নিয়ে নিছি। শুধুমাত্র অপেক্ষায় আছি যে কখন যাব, কখন সময় হবে, গাড়ি কেন আরও জোরে চলে না, গাড়ি জোরে চললে যত জোরে চলবে আমি তাড়াতাড়ি চলে যেতে পারবো আমার বান্ধবীর কাছে, কখন ওরে দেখবো। আমার মনটা ছিল এরকম। আসলে কথা হচ্ছে কি যে একটা কথাই আমরা শুনছি যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে আবার নাকি জঙ্গল ভালো। তো আমি মনে করি এটা কিন্তু একদমই ভুল। যদি পর চাই, যদি সম্পর্ক রাখতে চাও, পরকেও কিন্তু আপন করে নেওয়া যায় খুবই তাড়াতাড়ি। সো সেটা নিজের ভিতরে যত ভালো থাকবে দুইজনের সম্পর্ক, হুম যদি ভালোভাবে রাখতে জানো, ভালোভাবে দুইজনে মিলে চলতে জানো, তাহলে হয়তো বা পরেও কিন্তু কোনো সময় আপন হয়। সো আমার এই বান্ধবী ইনশাল্লাহ আমার জন্য খুব করছে। কোনো মানুষ কি করবে নিজের স্বর্ণের জিনিস বন্ধক রেখে আমার বোনের অপারেশনের জন্য টাকা রাখছে দুই লক্ষ টাকা, নিজের স্বর্ণের জিনিস বেচে দিছে পুরা আমার জন্য। আমার আমি টেনশন করবো শুধুমাত্র এই জন্য। তাহলে বলেন, এ মানুষকে যদি আমি আমার রক্তের রক্ত যদি আমি বেচে তারে খাওয়াই, তাতেও তো আমার কোনো খারাপ লাগা থাকবে না, কারণ এই মানুষটা আমার জন্য তো কম করে নাই, তো আমি ওনার ওর জন্য কেন করতে পারবো না? কথা হচ্ছে এটা। সো ফাইনালি অনেক বকবক করতে চলে এসেছি আমার বান্ধবীর কাছে। সো বান্ধবী যখন আসছে সে ভিডিও ক্লিপটা নিতে পারি নাই, সো ওর রুমে চলে আসছি। ওর রুমে অনেকক্ষণ থাকছি আর রুমের বাইরের ভিউটা নিতেছিলাম। জানলা থেকে আমার হাওয়া খাইতে খুবই ভালো লাগে। সো এটা দেখতেছিলাম, এটা আমরা কি যেন বলি, অ্যালোভেরা, অ্যালোভেরা গাছে জানলার উপরে ওরা অ্যালোভেরা লাগাই দিছিল আমাদের এখানে। সো চলেন আমার বান্ধবী কি কি বলে সেটা দেখা যাক।
Hello guys,
Hello guys, hi guys, hi guys, সবাই কেমন আছেন?
এই নতুন একটা ভিডিও রক্তনা থেকে। হ্যাঁ, তো আমরা তো ভুলেই গেছিলাম যে আমরা তো মানুষ।
আজকালকার ফিরিতি আমরা এনে একটু খারাপ ভিডিও ভিডিও। হ্যাঁ, তুই যা যা মার্কেট করবি বা আমি ঘুরমু ওইগুলা করবো। সময় যখন আমি প্রথম দেখেছি, হায় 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 হায়,
একটা আয়না, একটা গামলা, একটা ভাত নেওয়া বাটি, একটা আমার ভাত খাওয়া বাটি।
ভিডিও তো ভাত নেওয়া বাটি।
এটা কমু কমু সব কমু দেশ।
তো গাইস এই যে ফাইনালি আমার বান্ধবী চলে এসেছে, সবাইকে বলছিলাম।
নতুন সংসার গোছানোর জন্য যা যা লাগে আর কি। সংসার ছোট হোক বড় হোক, সংসার তো সংসারই হয়।
সো আমরা সবাই এক ড্রেস পরে নিচে নিচে বের হয়েছি শপিং করতে। সো এখন ওর যা যা শপিং করার প্রয়োজন তা করে দিব।
সংসার বলতে আবার বুঝছেন না যে আমার হাজবেন্ড নিয়ে সংসার তা না, সিঙ্গেল বাবু সংসার হয়, এটা প্রবাসী সংসার।
সিঙ্গেল সংসার, সিঙ্গেল সংসার। সো এখন হচ্ছে যাইতেছি, সংসার সাজাইতো না,
হুম।
সবাই সাথেই থাকবেন। তারপর হচ্ছে দেখলেন তো আমার বান্ধবী কি কি বললো, আমরা কি কি বললাম, আমরা অনেক মজা করছি। আর আর তারপরে হচ্ছে গিয়ে আমরা একটা হোটেলে চলে এসেছি খাওয়ার জন্য। আমার বিরিয়ানি অনেক পছন্দ, ওরা ভাত খেতে ভালোবাসে, আর ওরও অনেক খিদা লাগছিল, সেজন্য আমাকে বলতেছে আমাকে প্রথমে খেতে দে। তো ওকে খেতে দিছি, আর ও ভাত নিছিল, শাক ভাজি এগুলো ছিল, চিকেন ফ্রাই এগুলো ছিল। আর হচ্ছে গিয়ে আমি নিছি বিরিয়ানি, আমি নেই নেই আমার বান্ধবী অর্ডার করছে, তুই যেহেতু বিরিয়ানি খেতে পছন্দ করস তাহলে বিরিয়ানি খা। সো বিরিয়ানি দিয়ে দিল, কিন্তু গাইজ বিরিয়ানিটা মানে ওনারা নাকি বাদাম বেশি দিয়ে ফেলছিল, আমার খেতে একদমই ভালো লাগছিল না। পরে আমি আবার ওইটা চেঞ্জ করে ভাত নিছিলাম। আর আমার বান্ধবী এখানে আমাকে খাওয়াই দিতেছিল, যেহেতু বিরিয়ানিটা ভালো ছিল না ও খাওয়াই দিতেছিল আমাকে। এই যে বিরিয়ানিটা মানে আমি খাওয়ার পরে একটু ভালো লাগতেছিল না, তো আমি রাইখে দিছিলাম। কেমন জানি একটা মানে গন্ধ টাইপের আসে, ভালো লাগতেছিল না একটু। তারপর বলছে যে ও বলতেছে যে গরুর মাংসটা আছে তো এটা খেয়ে ফেল। সো আমি এটাও খাইতেছি আর ও আমাকে খাওয়াই দিতেছে। তাহলে বুঝেন কতটা ভালোবাসে বা আমিও কতটা ভালোবাসি। আর হ্যাঁ গাইস, সবাই তো দেখতেই পাইছেন যে আমরা তিনজনে একই ড্রেস পরছি, তিনজন তিনজন একই সাথে একই ড্রেস পরছি।
আমি গাছ লাগাইছে না, গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে খায় মাইয়ারা। আর যে গাইলেন গাইলেন।
এই ড্রেসগুলো হচ্ছে আমার বান্ধবী আমাদের জন্য নিয়ে এসছে, একই রকম ড্রেস। ও ভাবছে যে চলো আমরা একভাবে একই রকম ড্রেস পরে চলাফেরা করব। সো আমাদের তিনজনকে কেমন লাগতেছিল একই ড্রেসে অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই বলবেন। আর এখানে ওরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিল, আর এটা হচ্ছে হোটেল ছিল। সো আমরা রেড কালার পরছি, আর আমাদের টেবিলটাও ছিল কিন্তু রেড কালার। আমরা হঠাৎ করে বসে পড়েছি, কিন্তু টেবিলটাও যে আমাদের সাথে ম্যাচ হয়ে যাবে আমাদের ড্রেসের সাথে আমরা কিন্তু ভাবতেই পারি নাই। তারপর হচ্ছে চলে এসছে আবারও গাড়িতে। এখন গাড়িতে চড়ে হচ্ছে আবার আরেক জায়গায় যাব।
আরেক জায়গায় যাওয়ার পর ওইখানেও থেকে আমি অনেক কেনাকাটা করবো। এখন আমাদের শপিং কিছু হয় না, আমরা খালি খাওয়া দাওয়া করছি। গাড়িতে আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি। একবার যখন কক্সবাজার গেছিলাম তখনও অনেক মজা করছি, এখনও কিন্তু অনেক মজা করতেছি। জাস্ট অসাধারণ, অনেক মজা করছি আমরা। আমার বান্ধবীর বলতেছিলাম তুইও ডান্স কর, আর তিনজনে মিলে অনেক মজা করছি। গাড়ির ড্রাইভার শুদ্ধ আমাদের সাথে ডান্স করতেছিল। তাহলে গাইজ বুঝেন আমরা কত মজা করতেছিলাম। জাস্ট অনেক মজা করছি, অনেক অনেক হ্যাপি লাগতেছিল, যেহেতু এতদিন পর আমার বান্ধবী আমার কাছে আসছে। সো হ্যাপি তো থাকতেই হবে। আমরা অনেক কেনাকাটা করছি, অনেক ঘোরা করছি। ওই যে ড্রাইভারও আমাদের সাথে ডান্স করতেছিল। শুধুমাত্র গাইস কি বলবো, এত হাসি পাইতেছিল আমাদের সাথে। শুধুমাত্র আমরা নয়, দেখেন বাইরে যে বাচ্চাটা ছিল ও কিন্তু বেচা কিনা করে, ও ডান্স করতেছিল, টিস্যু বিক্রি করে। সো ও ডান্স করতেছিল। আমরা হাসতে হাসতে পুরা পুরা মাথা নষ্ট হয়ে গেছিলো হাসতে হাসতে। সো ফাইনালি কিন্তু আমাদের মজা করা, সো ফাইনালি মজা করে শেষ হয়ে গেলো। এখন চলে যায়।
ছোট, এটাই হচ্ছে সবচেয়ে বড় দোকান।
আমি যেই জুতা খুঁজি সেটি তো পাই।
Same heel না?
No no no, size দেখলেই পাওয়া যায়।
জুতা পয়রা দেখো যে মনে হবে না পায়ে জুতা আছে।
এই মোবাইলটা ধরেন তো, এমনি এমনি ধরেন। হ্যাঁ দাঁড়া, আমরা দুইজনে এখন কিনি, তুই বোন ওইটা কিন, আমি এটা নিচে ধরেন। হ্যাঁ হুম, দেখ দুজনে কিন্তু একই সাইজ।
হুম, তুই তো সুন্দর মানুষ, একটু তোরে একটু গোপ লাগে।
ওরে না, মেজাজটা যা গরম হয়। দেখ সুন্দর না, একদম ওই যে কালার টিপের মতো।
হুম, আচ্ছা রাখ, পরে পরে টেলারের পরে আসো আসো।
হ্যাঁ এটাও ভালো লাগতেছে, কিন্তু এই শেপটা, পিসের শেপটা ভালো লাগে না, এইটার শেপটা ভালো লাগে। গোল শেপ জুতো আমার ভালো লাগে। এই জুতা পারফেক্ট।
পারফেক্ট।
হুম,
সাদিক
জুতা আমার ঠুয়া পড়ে গেছে গো।
দাম কমো, পছন্দ হয়
আগে পছন্দ করলে আরো দেখ, তোরা দেখ জুতো করেন ভিডিও। জুতায় তোর এই জুতায় আমার ঠুসা পড়ে গেছে গা পায়ে।
ওই জুতা।
আমার লইয়া করেন পুরাটা। হুম, ওকে দেন। সো তারপরে ফাইনালি শপিং টপিং সব কিছু কিন্তু শেষ হয়ে গেল আমাদের। অনেক জার্নিং করছি, তিনটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত মার্কেট করছি। সো কত মার্কেট করছি সেটা বুঝতেই পারতেছেন। প্রায় আমাদের অনেক টাকা খরচা হয়েছে, প্রায় আমার বাংলাদেশ, আমার এখানে জর্ডানে দেড়শো টাকার মতন খরচা হয়েছে। সো অনেক শপিং করলাম, তিনজনে মিলে অনেক ঘোরাফেরা করলাম, অনেক মজা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। জাস্ট অসাধারণ ছিল ঘোরাফেরাটা। সো আমরা হোস্টেলের দিকে রওনা দিছি। এখন হচ্ছে তিনজনে মিলে হোস্টেল, ওই যে ওরা দেখতেই পাচ্ছেন ওর হাত, ওদের দুজনের হাতে কতগুলা, আর আমার হাতেও কিন্তু দুই হাতে। আমি কিন্তু ফোন ধরছি অনেক কষ্ট করে, ভিডিও ক্লিপও নিতেছিলাম অনেক কষ্ট করে, ফোনটা ধরতে অনেক টাইম লাগতেছিল।
মানে ব্যথা করতেছিল হাতটা, আর ওর হাতে তো দেখতেই পারতেছেন। সো আমরা হচ্ছে এখন হোস্টেলে উঠে যাচ্ছি, আমরা এখন রুমে চলে যাব। সো ফাইনালি হচ্ছে রুমের সামনে চলে এসেছি, যে রুমে চলে এসেছি দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কেনাকাটা। সো খুলে সবাইকে দেখাইতে পারলাম না, তার জন্য সরি। সো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ।